দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট, 24 জানুয়ারি 2026। এই যে আমরা যাচ্ছি কিছু ক্রস কিছু ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চাগুলির একটু তথ্য দিব দর্শক। আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? এটা তো জার্সি মনে হচ্ছে, ওটাই দেন একটু লাথি দিবে, রাস্তার মধ্যে পড়ে গেল একবার। দর্শক জার্সির পার্সেন্ট আছে কিন্তু বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। এটা কেমন কি দাম রাখছিলেন ভাই আজকে?
দাম চাচ্ছি 100।
100 চাচ্ছিলেন। আর কাস্টমার সর্বোচ্চ কত পর্যন্ত পাইলেন আজকে?
80 পর্যন্ত কয়।
80-র ভিতরে কাটা বান্ডেল পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দর্শক আজকে বাজারে। দাম তো একটু পড়ে গেল আগের থেকে, এই বাচ্চাগুলো তো অনেক দামে বেচা কিনা হচ্ছে
বাজার খারাপ।
দর্শক। এই মোটামুটি ফ্রিজিয়ান এবং ক্রসের ভিতরে সবচেয়ে জার্সি ব্রিডটাই লোড বেশি আসে, হ্যাঁ প্রচুর কিন্তু লোড আসে। একটু হাত পা দিয়ে কিনতে পারলে মোটামুটি প্রফিট সবচেয়ে ভালো হয় এই বাচ্চাগুলিতে। এই যে এই বাচ্চাটা 80
73 বলি।
73 দাম দিয়েছে। আচ্ছা, এই পাশে কিছু বিগ সাইজ ছিল যেগুলো পালাতে যাবে দর্শক, হ্যাঁ মাংসে যাবে, হ্যাঁ কুরবানির টার্গেট নিতে পারবেন যেগুলো যাদের খুব চলে। সালাম আলাইকুম
একটা কথা কয়।
ভাইদের, কী অবস্থা আজকে বেচা কিনা? শুধু ধরেই আছেন যে
বেচা কেন কই হয় ভাই, দাম তো করতেছি 95 96।
সকাল কি বলেন, এত বড় করে 95 96, 100 ভাঙে তো আসা যাবে না। এটা কিন্তু চ্যাপটাই অনেকটা দর্শক, মা থেকে লেস পর্যন্ত অনেকটাই চ্যাপটা গরু। 95 100 ভাঙে এই গরুগুলি বেচা কিনা হবে না আজকে। পালাতে যাবে, এগুলো দাঁতে আসেনি, বয়স আরও দেরি আছে।
কুরবানি আসতে আসতে
হ্যাঁ কুরবানি আসতে আসতে মোটামুটি 150 পর্যন্ত, 6 মণ 7 মণ পর্যন্ত লোড লাগার জায়গা আছে। আর বড় গরুগুলি কিন্তু মোটামুটি একটা আমদানি হয়েছে দর্শক, যেগুলো মোটামুটি কুরবানি দিতে পারবেন। এই যে এবার কিছু ছিল 5.5 দাম দিচ্ছে। যাই হোক, এগুলো কিন্তু মালিক নেই, বাদে বাদে রেখে দিয়েছে। আমরা এই যে লোটের গরুটা একটা ধারণা দিই আপনাদের, তবে আমরা ছোটো বাচ্চাগুলি দেখে যাব। চাচা এটার দাম কত? 175। কতখানি লোটের দাম যাচ্ছে এটা? যাচ্ছে এটা যাচ্ছে যাচ্ছে নি। দাম কত পাইলেন আজকে? দাম কত পাচ্ছেন সর্বোচ্চ?
ভাই 55 কয়, 52 কয়, 53 কয়, কেউ 50 কয়।
কতখানি লোড ধরে দাম চাচ্ছেন এটা? মাংস কতখানি আছে গায়ে?
মাংস 6.5 মণ আছে।
6.5 মণ,
5.5 মণ লোড আছে।
5.5 মণ লোডের একটা গরু দর্শক। 30 একটু প্লাস কেনা যাবে, 40-এর ভিতরে কিন্তু কিনতে হবে গরুটা। আচ্ছা, এটা মাংসের ওজনের গরু ধারণা দিলাম। একটু ছোটোগুলো দেখে আপনাদের, যেগুলো খামার উপযোগী বাচ্চা। চাচা একবার শুয়ে গেছেন যে, এটা আপনার? একবার বসে গেলেন, তার মানে হাল ছাড়াই দিয়েছেন মনে হয়।
গাছ নাই বাবা,
ক্রেতা নাই না? সর্বোচ্চ কত দাম পেলেন আজকে বাজারে?
80 82।
82-র ভিতরে, 80 82, 80 82 পর্যন্ত দাম দিচ্ছে। টার্গেট তাহলে 85-র ভিতরে ছিল কাকা, তাই না? আচ্ছা, যে দামে কিনা এই দামে কিন্তু হচ্ছে না, যার ফলে চাচা যে একবার অলস সময় পার করতেছে, একবার বসে গিয়েছে, মানে মালিক খুঁজে। এই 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 দর্শক, হেমান যা যেটাই লাঠির বাড়ি ছাড়া এগুলো কিন্তু সোজা হয় না। এটা কি কিনা হলো না কি হলো এটা?
ভাই বাসুর কোনো কত বেচছেন?
দাম শুনুন তো এটা মানিক ভাই।
বাবা এটা কত হলো বা? বাবা এটা কত হলো?
ও আচ্ছা, এনারা উঠে দিচ্ছে, কাঁসাই নিয়েছে।
কাঁসাই নিচে, কাঁসাই নিচে।
আচ্ছা দর্শক, এই যে আত্মা বাজার একটা চিত্র, যেগুলো মোটামুটি 50 থেকে 70, এই বাচ্চাগুলো কিন্তু বেশি আমদানি হয়। এই যে ক্রোশের ভিতরে মোটামুটি খামার বুঝি বাচ্চাগুলি। গরুর কাছে কিন্তু মালিক নাই আজকে দর্শক, এই যে এমন একটা চিত্র, বেচা কিনা নাই, গরু বাদে বাদে সাইডে চলে গেছে।
বেচা কিনা নাই তো, মালিক তাই
বাইরেটা কত দেওয়া ছিল এটা? 65,000 চাওয়া দাম। এটা কিন্তু ক্রোশের বাচ্চা একটা দর্শক,
জাপানি
জাপানি, জাপানি। এটা কেমন দাম দিল সর্বোচ্চ আজকে বাজারে?
60,000 কয়।
60। বাজার তো 5,000 করে নাই তাহলে, 5,000 করে।
গরুপতি
এই যে এটা একটা মনে হয় সম্ভবত বেচা কেনার মতো হয়ে যাচ্ছে। হাত পা সুন্দর, ক্রোচের বাচ্চা। ভাই হয়ে গেছে, এটা লেখাইতে যাচ্ছে। ভাই কত হলো এটা?
বাচ্চাটা
হয়ে গেছে, হয়ে গেছে দাদা। মানে কত হলো কাকা? 70।
বাচ্চাটা ভালো,
হাত পা সব দিক দিয়ে ভালো দর্শক। বকনাগুলোতে এই দামে বিক্রি হয়, হ্যাঁ, সেখানে ষাঁড় পাওয়া যাচ্ছে 70-এ।
ওটা শিং নাই তো এই জন্য কম দামে পাওয়া গেল।
শিং কি উঠবেই না?
উঠবে না মনে হয়।
শিং মাথা একটু মারে, ওই জন্য দাম কম, তাই না? সুন্দর বাচ্চা, হাত পা সুন্দর দর্শক, গিরামোটা।
গিরা
আচ্ছা, আমরা একটু ক্রোচগুলি দেখাচ্ছিলাম, এই যে ছোট বাচ্চাগুলি।
এই পাশটা ঘোলা আছে, এই পাশটা ভালো। তবে এই বাচ্চাগুলি 50 কাটে কিন্তু এখনকার বাজারে পাবে। 47-48-এর ভিতরে কিন্তু বাচ্চাগুলি বাইরে হবে। কত যাচ্ছে অনেক ভাই এটা?
51 চাই লাস্টটা।
শেষে 51, 46 দাম দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি 46 বলি।
আচ্ছা, 46 দাম দেওয়া হয়েছে এই গরুটির। আরও কিছু দেখাবো যেগুলো একটু সাইজে ভালো দর্শক। এই যে এই পাশে বাধা রয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে গরুর সঙ্গে মালিক নেই আজকে, শুধু বাদে বাদে লটগুলি চলে গিয়েছে। কয়েকদিন আগে যে মারামারি ছিল গরু নিয়ে, সেই মারামারি কিন্তু কমে গেল দর্শক। ভাইয়ের গরু কোনগুলা? বেচা কিনা তো একবারে হাল ছাড়া দিলেন আজকে। বাজার এমন হলে কেমনে হয়? এটা কত চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছি 95।
95 চাচ্ছিলেন। আর সর্বোচ্চ কত দাম পেলেন আজকের বাজারে?
সর্বোচ্চ দাম বলছে 80,000।
80-র ভিতরে দাম দিচ্ছে। টার্গেট কেমন তাহলে? 85-র ভিতরে। আর ওইটা ওটা
ওটার দাম হলো 75।
75। এটা একটু, এটা তো হাইটে ভালো, কিন্তু একটু শুকনো শুকনো, আবার হাত পাও এটারও মোটা দর্শক, একটু রোগাটে টাইপের হওয়ার কারণে কিন্তু দামটা কম। ওটা কত হলে ছাড়তেন মোটামুটি? ওটা কত হলে ছাড়?
70 হলে ছাড়।
70-এর ভিতরে। হাইট এটা থেকে অনেক বেশি।
এটা পার্সেন্ট ভালো।
এটা একটু পার্সেন্টে ভালো এবং গ্রোথ আছে দর্শক, একটু মাজাটা মোটা, এটারও মাজা মোটা, কিন্তু এটা একটু চিপা বডি, মাজা কিন্তু একই রকম দর্শক, কিন্তু এটা একটু লোড ভালো, পার্সেন্ট ভালো, এই জন্য দামটা বেশি। এই বাচ্চাটার সম্ভবত লিভার একটু সমস্যা আছে, লিভার টনিক খাইতে হবে। এই যে এই পাশে একটা লট, এগুলো তো আপনাদের নয় ভাই, না?
হ্যাঁ, আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন আমদানি প্রচুর, কিন্তু
যেগুলো মালিক নাই। এই যে এটা একটু দেখে আপনাদের, এটা দেখে আমরা প্রতিবেদন শেষ করে দেবো। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইদের তো আমার মন খারাপ আজকে, বেচা কিনা তো একবার বেচা কিনা আজকে হবে না কালকে হবে, এই তো।
না, মন খারাপ কেন হবে এরকম?
কিন্তু বাজার তো পড়তেই আছে, কয়েক হাট যেটা গরম গেল সেই গরমটা তো আবার নাই আর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা কত যাচ্ছিলেন ভাইয়া আজকে?
এটা সবাই 105 ভাইয়া,
খাইছে 105। দাম তাহলে কত বলে আজকে বাজারে?
দাম বলে 82 83।
লোটের হিসাবে দাম দিচ্ছে তাই না? বয়স হয়নি, পালা হিসেবে দাম দিচ্ছে।
না, পোষা হিসেবে
লোটও তো মোটামুটি ভালোই আছে, 3 মনের আশেপাশে। টার্গেট
পোষার দিক দিয়ে চলে যাবে।
85 হলে দিয়ে চলে যাওয়া যাবে। আচ্ছা, 85 যদি পার্টি লাগে দর্শক দেওয়া যাবে। পার্টি ধরে দুই একটা পার্টি আছে তো। মন খারাপ সবারই আজকে, এই যে গরু লট, ও এগুলা কিনা আপনার অনেক ভাই, তাই তো পার্টি খুঁজে পায় না।
সবারই মন খারাপ। না, তিনটে তিনটে কিনছি। হ্যাঁ,
কোনটা কোনটা কত দেখিলেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণ বাড়ির।
আরো আরো নেবো, আরো নেবো।
এটা কত কিনে?
এইটা হলো 57, এই দুটো হলো
57। এটা এটা তো মাজা সে জোড়া ধরে কিনলে না সিঙ্গেল সিঙ্গেল মানিক ভাই?
না, জোড়া ধরে।
জোড়া ধরে। এটা একটু পার্সেলে হালকা মাজা মোটা, এটা কিন্তু সুন্দর। আচ্ছা 85, 85 না কত বলেন এটা?
এটা হলো জোড়া ধরে নিছি 132।
জোড়া ধরে কত? 132।
হ্যাঁ,
আচ্ছা 25। আর ভিডিও লং অফ করবো না, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01706 866 537।
01706 866 537। এরকম সহজে দিতে পারবেন যে আসুন।
জি ইনশাল্লাহ।
তো এই বাচ্চাটা আমার পছন্দ তো মানিক ভাই, আমাকে দেওয়া যায় নাকি? হ্যাঁ, এটা আমাকে দেওয়া যায় নাকি এই বাচ্চাটা?
এটা একটা বাচ্চার দামই 85,000 টাকা।
এটা আমাকে দেওয়া যায় নাকি? আপনার পার্টি কই গেল?
হ্যাঁ ইনশাল্লাহ আছে, আছে।
হ্যাঁ এটা একটু কথা বলেন তো, তাহলে আমি নিয়ে যাবো।